Tehran Jerusalem থেকে রিপোর্ট। সামরিক প্রযুক্তির জগতে এক অভূতপূর্ব এবং উদ্বেগজনক ঘটনা ঘটতে চলেছে। রাশিয়া এবার তাদের সামরিক সক্ষমতার মুকুট হিসেবে পরিচিত সবচেয়ে আধুনিক এবং আক্রমণাত্মক যুদ্ধ হেলিকপ্টার Ka-52 Alligator পাঠাতে চলেছে ইরানে। এই খবরটি আন্তর্জাতিক মহলে প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গেই গোটা মধ্যপ্রাচ্যে তীব্র উত্তেজনা শুরু হয়েছে। এটি কেবল একটি সাধারণ সামরিক লেনদেন নয়, বিশ্লেষকরা মনে করছেন এই পদক্ষেপ পুতিন প্রশাসন এবং তেহরানের মধ্যে এক নতুন ভয়ঙ্কর সামরিক অক্ষের জন্ম দিচ্ছে, যা এই অঞ্চলের ভূরাজনৈতিক স্থিতিশীলতাকে আমূল পরিবর্তন করে দিতে পারে। এই হেলিকপ্টারটি কোনো সাধারণ সামরিক সরঞ্জাম নয়, এটি এমন এক আক্রমণাত্মক যুদ্ধযন্ত্র যার সামরিক সক্ষমতা প্রায় একটি সম্পূর্ণ সুসজ্জিত মিলিটারি ক্যাম্পের সমান বলে বিবেচনা করা হয়। এতদিন ধরে এই এলিগেটর শুধুমাত্র রাশিয়ার নিজস্ব সেনাবাহিনীতেই ব্যবহৃত হয়ে আসছিল, যা রাশিয়ার সামরিক ডক্ট্রিনের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু হঠাৎ করেই এই বিধ্বংসী হেলিকপ্টার ইরানের হাতে তুলে দেওয়ার পুতিনের এই সিদ্ধান্তের পেছনে আসল কারণ কি? এই প্রশ্নই এখন বিশ্বজুড়ে কূটনৈতিক ও সামরিক মহলে ঝড় তুলেছে। এবং কেন ইসরায়েল চায় না এই উড়ন্ত দৈত্য ইরানের সামরিক ভাঁড়ারে যুক্ত হোক? এই প্রশ্নগুলোর উত্তর লুকিয়ে আছে এলিগেটরের অবিশ্বাস্য ক্ষমতা এবং মধ্যপ্রাচ্যের বর্তমান সংঘাতময় পরিস্থিতিতে। Ka-52 এলিগেটরের নকশা এবং প্রযুক্তিগত বৈশিষ্ট্য এটিকে বিশ্বের অন্য যে কোনো যুদ্ধ হেলিকপ্টার থেকে সম্পূর্ণরূপে আলাদা করে রেখেছে। এর মূল বৈশিষ্ট্য হল এর ডুয়েল ইঞ্জিন এবং অত্যাধুনিক ডাবল রোটার সিস্টেম, অর্থাৎ এর দুটি প্রধান পাখা একই অক্ষে কিন্তু বিপরীত দিকে ঘোরে। এই কৌশলগত ডিজাইনের কারণে হেলিকপ্টারটি শুধু অবিশ্বাস্য গতিতেই উঠতে পারে না, বরং প্রতিকূল পরিস্থিতিতেও এর স্থিতিশীলতা বজায় থাকে। সামরিক বিশেষজ্ঞরা নিশ্চিত করেছেন, ভয়ঙ্কর শক্তিশালী ঝড়ের মধ্যেও এটি নির্বিঘ্নে তার সামরিক মিশন চালিয়ে যেতে সক্ষম। এর সর্বোচ্চ গতি প্রতি ঘন্টায় 350 কিলোমিটার, যা শত্রুপক্ষের প্রতিক্রিয়া জানানোর সময়কে নাটকীয়ভাবে কমিয়ে দেয়। এর চেয়েও বিস্ময়কর এবং ভীতিকর দিক হল এর পেশি শক্তি। এটি এতটাই শক্তিশালী যে তত্ত্বীয়ভাবে আস্ত একটি ট্যাঙ্ককে উড়িয়ে নিয়ে যেতে পারে। এই শক্তিকে কার্যকরভাবে ব্যবহারের জন্য হেলিকপ্টারটিতে রয়েছে দুটি আসন, একটি পাইলটের জন্য এবং অন্যটি অস্ত্র নিয়ন্ত্রণ কর্মকর্তার জন্য। এই দুজন একসঙ্গে কাজ করে অত্যন্ত দ্রুততার সঙ্গে টার্গেট নির্ধারণ, টার্গেট লক করা এবং মুহূর্তের মধ্যেই হামলায় নির্দেশ দিতে পারে। এই দ্রুত সিদ্ধান্ত গ্রহণের সক্ষমতাই Ka-52কে অন্য যুদ্ধ হেলিকপ্টারগুলোর থেকে স্বতন্ত্র করে তুলেছে। বিশ্লেষকদের ভাষায় এই হেলিকপ্টারকে প্রায়শই ফ্লাইং ট্যাঙ্ক বা উড়ন্ত ট্যাঙ্ক নামে অভিহিত করা হয়। এর প্রধান কারণ হল এর বডির তৈরি কাঠামো। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে সাধারণ মেশিনগান বা ছোট আকারের মিসাইলের আঘাতও এটি অনায়াসে সহ্য করতে পারে। হেলিকপ্টারটির বডি তৈরি হয়েছে বিশেষ টাইটানিয়াম প্লেট দিয়ে, যা একে শত্রুর আক্রমণের বিরুদ্ধে এক অভেদ্য বর্মের মতো রক্ষা করে। ককপিটে ব্যবহৃত হয়েছে বুলেট প্রুফ গ্লাস, যা পাইলট এবং অস্ত্র নিয়ন্ত্রণ কর্মকর্তাকে উচ্চ নিরাপত্তা নিশ্চিত করে। Ka-52 শুধু দিনের আলোতে নয়, রাতের অন্ধকারেও এক ভয়ঙ্কর শিকারী। এতে যুক্ত রয়েছে উন্নত নাইট ভিশন সেন্সর এবং অত্যাধুনিক রাডার সিস্টেম। এই প্রযুক্তি ব্যবহার করে হেলিকপ্টারটি কয়েক কিলোমিটার দূর থেকেই শত্রুর ট্যাঙ্ক, লুকিয়ে থাকা সামরিক যানবাহন বা সৈন্যদের নিখুঁতভাবে শনাক্ত করতে পারে। সামরিক মহলের উদ্বেগ হল, এই ক্ষমতার কারণে ইসরায়েল বা মধ্যপ্রাচ্যের অন্যান্য শত্রু দেশের সামরিক স্থাপনাগুলো আর সহজে অন্ধকারে লুকিয়ে থাকতে পারবে না। তবে সবচেয়ে বিস্ময়কর এবং ভীতি জাগানো দিক হল এর আক্রমণাত্মক বহুমুখিতা। Ka-52 বিশ্বের প্রথম সামরিক হেলিকপ্টারগুলোর মধ্যে অন্যতম, যা শুধু স্থল লক্ষ্যবস্তু নয়, শত্রুর ফাইটার জেটকেও টার্গেট করতে পারে।
এর এই সক্ষমতা এসেছে উন্নত ভিখার বা আটাকা সিরিজের গাইডেড মিসাইল ব্যবহারের মাধ্যমে। এই ক্ষেপণাস্ত্রগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যে তা প্রায় 10 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতেও অবিশ্বাস্য নির্ভুলতায় আঘাত হানতে পারে। দূর থেকে এই ধরনের ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের ক্ষমতা ইরানের সামরিক বাহিনীকে আকাশযুদ্ধে নতুন সুবিধা দেবে। এছাড়াও এই হেলিকপ্টারে রয়েছে একটি শক্তিশালী 30 মিলিমিটার কামান, যা এক মিনিটে শত শত রাউন্ড গোলা ছুড়ে শত্রুর বাহিনীকে সম্পূর্ণরূপে ছত্রভঙ্গ করে দেওয়ার ক্ষমতা রাখে। এর ফায়ার পাওয়ার এতটাই দ্রুত যে এটি অল্প সময়ের মধ্যে একটি বড় সামরিক কাঠামোকে ধ্বংস করে দিতে পারে। আরেকটি অবাক করা এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ব্যাপার হল, এই হেলিকপ্টারে যুক্ত করা হয়েছে অত্যাধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার EW system. এর ফলে এটি আকাশে প্রায় 2 কিলোমিটার এলাকা জুড়ে যে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস এবং যোগাযোগ ব্যবস্থা জ্যাম করে দিতে পারে। এই ক্ষমতা একে কার্যত একটি চলমান নো ফ্লাই জোন তৈরি করার সুযোগ দেয়, যেখানে শত্রুর ড্রোন বা গাইডেড মিসাইল সম্পূর্ণভাবে অকার্যকর হয়ে পড়বে। Ka-52 এর আরেকটি সুরক্ষা স্তর হল এটি নিজস্ব রেডার সিস্টেমের উপর নির্ভর করে পরিচালিত হয়। এর মানে হল এটি বাইরের কোনো সিগন্যালের উপর নির্ভরশীল নয়, ফলে শত্রু চাইলেও এই হেলিকপ্টারকে সহজে ট্র্যাক করতে পারে না, যা এর গতিপথ এবং অবস্থানকে এক রহস্যময় আড়ালে লুকিয়ে রাখে। এর এই আংশিক স্টেলথ ক্ষমতাই এলিগেটরকে আরও বিপজ্জনক এবং অপ্রতিরোধ্য করে তুলেছে। বিভিন্ন আন্তর্জাতিক সূত্র থেকে জানা যাচ্ছে, রাশিয়া ও ইরানের মধ্যে সাম্প্রতিক সময়ে একাধিক গুরুত্বপূর্ণ সামরিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। ইউক্রেন যুদ্ধের তীব্রতার পর এই সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়েছে। এই চুক্তির আওতায় রাশিয়া ইরানকে সরবরাহ করছে আধুনিক যুদ্ধবিমান, Ka-52 এর মতো শক্তিশালী হেলিকপ্টার এবং অত্যাধুনিক মিসাইল সিস্টেম। এর বিনিময়ে ইরান রাশিয়াকে সরবরাহ করছে ব্যালিস্টিক মিসাইল এবং কামিকাজি ড্রোন। এই ইরানি ড্রোনগুলো ইউক্রেন যুদ্ধে রাশিয়া ব্যাপকভাবে ব্যবহার করে পশ্চিমা সামরিক সক্ষমতাকে চ্যালেঞ্জ জানাচ্ছে। এর আগেও রাশিয়া ইরানে পাঠিয়েছিল তাদের অত্যাধুনিক Su-35 যুদ্ধবিমান। তখনও পশ্চিমা দেশগুলো তীব্র উদ্বেগ প্রকাশ করেছিল, যা নিয়ে আন্তর্জাতিক মিডিয়ায় দীর্ঘ আলোচনা হয়েছিল। আর এখন যখন Ka-52 alligator ইরানে যাচ্ছে, তখন শুধু মধ্যপ্রাচ্য নয়, আমেরিকা, ইউরোপ এবং বিশেষ করে ইসরায়েল এই ব্যাপারটাকে হালকাভাবে নিচ্ছে না। ইসরায়েল এই ঘটনাকে সর্বোচ্চ গুরুত্বের সঙ্গে দেখছে। তাদের মূল উদ্বেগ হল, ইরানের হাতে এমন শক্তিশালী আক্রমণাত্মক হেলিকপ্টার মানে হল পুরো মধ্যপ্রাচ্যে নতুন এক সামরিক শক্তির ভারসাম্য তৈরি হতে যাচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্প্রতি এক সংবাদ সম্মেলনে রাশিয়ার এই পদক্ষেপের তীব্র সমালোচনা করে বলেছেন, রাশিয়ার এই পদক্ষেপ আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি। সামরিক এবং ভূরাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি কেবল একটি সাধারণ অস্ত্র চুক্তি নয়, বরং রাশিয়া এবং ইরানের মধ্যে এক নতুন এবং সুসংহত সামরিক জোটের সূচনা। ইউক্রেন যুদ্ধের পর পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে রাশিয়া অর্থনৈতিকভাবে চাপে আছে। অন্যদিকে ইরানও বহু বছর ধরে পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে কোণঠাসা। ফলে এই দুই দেশ এখন একে অপরের সহযোগিতায় নিজেদের কৌশলগত অবস্থানকে শক্তিশালী করছে। ইরান ইতোমধ্যেই তাদের ড্রোন প্রোগ্রামের মাধ্যমে মধ্যপ্রাচ্যে নিজেদের সামরিক সক্ষমতার ঝলক দেখিয়েছে। এখন যদি তাদের হাতে Ka-52 এলিগেটরের মতো শক্তিশালী হেলিকপ্টার আসে, তাহলে ইরানের আকাশ প্রতিরক্ষা এবং আক্রমণ সক্ষমতা এক লাফে বহুগুণ বেড়ে যাবে। এতে শুধু ইসরায়েল নয়, আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী সৌদি আরব, কাতার, এমনকি সংযুক্ত আরব আমিরাতও গভীর চিন্তায় পড়ে গিয়েছে। তাদের আঞ্চলিক নিরাপত্তা এখন নতুন হুমকির মুখে।
ইউরোপীয় ইউনিয়নও সতর্ক করেছে যে যদি এই অস্ত্র চুক্তি আন্তর্জাতিক আইন ভঙ্গ করে, তবে মস্কো এবং তেহরানের বিরুদ্ধে কঠোর প্রতিক্রিয়া আসবে। সব মিলিয়ে Ka-52 এলিগেটরের ইরানে পৌঁছানো শুধুমাত্র একটি সামরিক লেনদেন নয়, এটি মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যে এক ঐতিহাসিক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এই উড়ন্ত ট্যাঙ্ক যদি কার্যকরভাবে ইরানের সামরিক বহরে যুক্ত হয়, তবে তা আঞ্চলিক সংঘাতের ঝুঁকি বহুলাংশে বাড়িয়ে দেবে এবং আন্তর্জাতিক ভূরাজনীতিতে নতুন চাপ সৃষ্টি করবে। এই অস্ত্র হস্তান্তরের মাধ্যমে পুতিন মধ্যপ্রাচ্যে পশ্চিমা প্রভাবকে সরাসরি চ্যালেঞ্জ জানালেন, যার জের সুদূরপ্রসারী হতে পারে।